আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাকে একটা জিনিস দেখাবো, এগুলো ছাদে কীভাবে আপনার কাছে সবজি গাছ টাছ লাগানো যায় এগুলো আর কি দেখানো। তো যাই হোক, এগুলো যত্ন করে লাগাই না, অযত্নেই লাগানো হয়েছে। তারপর একটু পয় পরিষ্কার করার দরকার ছিল, তাই একটু পয় পরিষ্কার করতে নিজেরও ভালো লাগতেছে, কারণ গাছগুলো হয়ে রয়েছে, ফল হইতেছে। এটা হচ্ছে ডালিম গাছ, এই যে ডালিম হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ছাদের উপরে, তো সেইভাবে টপের উপরেও লাগানো হয় নাই, কিন্তু ওই যে ইটের কুচা টুচা থাকে, এরপরে হয়েছে যে বালি থাকে, মাটি মিক্সিং করা থাকে, এর মধ্যে আর কি হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এইটা হচ্ছে মরিচ গাছ, এটা যত্ন করে লাগানো হয় না, যত্ন করে লাগাইলেও এত সুন্দর মরিচ গাছ হয় না। তারপর অনেক মরিচ ধরছে এটা, ঠিক আছে। ছোটো গাছ, তার মধ্যে অনেক মরিচ গাছ, মানে মরিচ ধরছে, তার মধ্যে অনেক ঝাল, কারণ মরিচ আমি খাইছি এটা নিয়ে। এটা মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে, যার কারণে মরিচ কেনাও লাগে না, যা মরিচ হয়েছে মরিচ অনেক দিন খাওয়া যাবে। এরপরে এই যে এই পাশে আছে কলমি শাক, এই যে কলমি শাক তুলে খাওয়া হয়েছে, দেখলেই বোঝা যায়। এরপরে পানি দেওয়া হয় না, যার কারণে লাল হয়ে গেছে। কিছুদিন আগে সবুজ ছিল, ভিডিও বানাম করে বা আপনাদের কাছে দেখাম করে তা হয় না সুযোগ। এই যে পুঁই শাক দেখেন, দেখলে মন চায় যেন পুঁই শাক খাই। এটা হচ্ছে, এইগুলো নিয়ে কাইটে খাইছি এর মধ্যে কিছুদিন আগে, আবারও হয়েছে। পুঁই শাক পানি পেলে ভালো হয়, এটা সবাই জানে যারা গাছ লাগায়। এই সাইডে আরও গাছ আছে, আমি দেখাইতেছি, কারণ এই যে আনারস লাগাইছে, আনারস খাওয়ার পরে এটা মানে মাথাটুকু লাগাইছে পরে এটা হইতেছে, আল্লাহর রহমতে হয়েও যাইবে। আর এদিকে এই যে গাছ গাছলা আছে, মাশাআল্লাহ দিলে ভালোই। এই পাশে তুলসী গাছ আছে, এই যে পুদিনা পাতা আছে, পুদিনা পাতা চা দিয়ে খাওয়া যায়, এছাড়া খালি খাওয়া যায়, ভর্তা করে মানে রস বানায় খাওয়া যায়, অনেক উপকার শরীরের জন্য। এই পাশে আছে লাউ গাছ, কুমার গাছ, হ্যাঁ পুঁইশাক গাছ এই পাশেও অনেক সুন্দর সুন্দর। এই যে তুলসী পাতা কাশের জন্য খুবই উপকার। এদিকে আমি ঘামাই টামাই গেছি, হ্যাঁ অবস্থা খুবই খারাপ, যে রৌদ্র অনেক। আপনাদের ভাবি বললো যে ঘামাই গেছো, কাজ টাজ করা লাগবে না, চলো। কিন্তু আমার করতে মানে মন থেকে করতে ইচ্ছা করছিল, কারণ দেখে অনেক ভালো লাগতেছে। এরপরে এখানে আছে আবার ফুল, এটা হচ্ছে যে টাইম ফুল এক ধরনের, তবে ওই যে বনে টনে হয় এগুলো আর কি। মানে একটা গাছ লাগানোর পরে অনেকগুলো গাছ হয়েছে, এখন ফুল আপাতত নাই, এটা 10টায় ফোটে। তবে এই পুঁইশাকগুলো দেখে জিভে জল আসার মতো, তাজা তাজা পুঁইশাক, কোনো সার টার কিছু দেওয়া নেই, শুধু এখানে ওই যে ডাটা হালাইছিল ওইটা আর কি হয়েছে। এই যে তরমুজ গাছ, এখানে তরমুজ হয়েছে, হ্যাঁ তরমুজ ছোটো একটু হয়েছে, ফুল আছে গাছে, আশা করি আপনাদের দোয়ায় হইবে ভালোই। এগুলো যত্ন করলে আরও বেশি ভালো হওয়ার কথা, কিন্তু ওইভাবে যত্ন হয় না তো, কারণ এই যে খাইয়ে ফেলাইছে, ওইটা হচ্ছে টমেটো গাছ আছে, টমেটো গাছ হয়েছে। এই যে করলা হয়েছে, হ্যাঁ করলা এর আগে খাওয়া হয়েছে, আবার হয়েছে করলা তিনটা আছে বড় বড়। একবার চিন্তা করছেন কাটবো, কিন্তু আরও বড় হইবে, এই জন্য কাটা হয় নাই। আপনারা চাইলে ছাদে এরকমের সবজি চাষ করতে পারেন, এতে বেশি কষ্ট না, অল্প কিছু কষ্ট করলে হয়ে যায়। নিজের হাতে হ্যাঁ কষ্ট করে খাওয়া ভালো, কারণ এই যে সার টার কিছু ছাড়া। এই যে এইখানেও আছে করলা গাছ, হ্যাঁ এই করলা গাছে করলা হবে ইনশাল্লাহ। এই যে ই দিয়ে ডালপালা দিয়ে দিছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন, এগুলো মানে কমেন্ট করলে আগ্রহ বাড়ে একটা জিনিস ভিডিও বানালে। এদিকে যেহেতু এয়ারপোর্ট কাছাকাছি, এই জন্য এখান থেকে প্লেন দেখা যায় উড়লে পরে, হ্যাঁ।
সবাই দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।